বলেছেন। আবার বত্রিশ জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতের কথা বলেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ এবং যাকাত এই দুইটা জিনিসকে একসাথে আটার জায়গা বলেছেন। আল্লাহ বলেছেন সূরাতুল মুজাম্মিল বিশ নম্বর আয়াতের মধ্যে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বলেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়র মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। কল্যাণজনক যা কিছু তোমরা পরকালের জন্য পাঠাবে সব কিছু তোমরা কিয়ামতের ময়দানে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যা ইবাদত করবে, আল্লাহর জন্য যা কিছু ব্যয় করবে, দান করবে, যাকাত দেবে, সব কিয়ামতের ময়দানে তোমার আমলনামায় উঠে যাবে। সুবহানাল্লাহ বলেন। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ এবং যাকাতকে একসাথে বলেছেন। এর কারণ হলো নামাজের ক্ষেত্রে যেমন ধনী আর গরিবের মধ্যে কোনো পার্থক্য থাকে না, সাদা কালোর মধ্যে কোনো পার্থক্য থাকে না, টাকাওয়ালা আর ক্ষমতাওয়ালা, টাকাওয়ালা টাকা ছাড়া, ক্ষমতাওয়ালা ক্ষমতা ছাড়া ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য থাকে না, সবাই এক কাতারে নামাজে দাঁড়িয়ে যায়। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশরাফুল মাখলুকাত মানব সভ্যতাকে সমমূল্য তৈরি করার জন্য, মানুষের মধ্যে সমতা রক্ষা করার জন্য যাকাতকে আল্লাহ ফরজ করেছে। সুবহানাল্লাহ। সমতা রক্ষা করার জন্য যে একজন থাকবে গাছতলায় আর একজন থাকবে বাঁশতলায়, এটি হবে না। অর্থ মানুষের মধ্যে চলমান থাকবে, এক ব্যক্তির কাছে পঞ্জীভূত অবস্থায় থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ এবং যাকাত এই দুটোকে একসাথে বলেছেন যে এটি হলো সেতুবন্ধনের মতো। নামাজ যেমন মানুষের মধ্যে পার্থক্য দূর করে, যাকাত তেমন ধনী আর দরিদ্রের মধ্যে পার্থক্য দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এখন এই যাকাত শব্দের আবিধানিক অর্থ কি, পারিভাষিক অর্থ কি, এটি আমাদের জানতে হবে। যাকাত শব্দটি আরবি তাজকিয়া থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো পিউরিফিকেশন করা, পূত পবিত্র করা, মানব জাতিকে পরিশুদ্ধ করা, বিশেষ করে ধনী শ্রেণীর মানুষকে পরিশুদ্ধ করা। ধনীর সম্পদে যে গরিবের হক রয়েছে, এই হকটা যখন সে আদায় করে দেবে তখন তার সম্পদটা হালাল হয়ে যাবে, পুত পবিত্র হয়ে যাবে। কিন্তু যখন সে সম্পদ আদায় করবে না, অন্যের হক যখন তার সম্পদের সাথে মিশ্রিত থাকবে, তখন তার সম্পদ পবিত্র থাকবে না, তার সম্পদ বিপদমুক্ত হবে না। যেমন আমি অনেক সময় বলে থাকি, দেখবেন গাছের ডালগুলি আগাছা, যেগুলি অপ্রাসঙ্গিক ডালপালা, এগুলি কিন্তু কেটে দেয়। কেন দেয়? ডাল গাছটি বড় হওয়ার জন্য। দেখবেন আখ কাটলে এরপরে যখন আপনার আখ বিক্রি করে, আখের দেহ থেকে ময়লাকে পরিচ্ছন্ন করে দেয়। কেন? সেটিকে পরিশুদ্ধভাবে গ্রহণ করার জন্য। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যাকাতকে ফরজ করেছেন ধনী মানুষের সম্পদকে পরিশুদ্ধ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের এই সূরাতুত তাওবা একশত তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ধনীর সম্পদ থেকে গরিবের হককে বের করে দাও, গরিবের হককে আদায় করো, এর মাধ্যমে তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, ধনীকে তোমরা পবিত্র করে দাও, ধনীকে পরিশুদ্ধ করে দাও। এরপরে যাকাত শব্দের দুই নম্বর অর্থ হলো বিকাশ সাধন করা। এর মানে হলো আপনি যখন গরিবের হকটা আদায় করবেন, জাহান্নাম থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর যাকাত শব্দের আবিধানিক অর্থ হলো প্রবৃদ্ধি সাধন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল আল ইমরান একশত আশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি বাল বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে, এই সম্পদকে যারা পঞ্জীভূত করে রাখবে, কৃপণতা প্রদর্শন করবে, তারা মনে করে হুয়া খায়রুল লাহুম, এটা তাদের জন্য কল্যাণকর। এই যে সম্পদ পুঞ্জীভূত করে রাখা, গরিবের হক আদায় করে না দেওয়া, মানুষের হককে নষ্ট করে করা, আল্লাহ বলেন বাল হুয়া শাররুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম, বরং এটা হলো তাদের জন্য ক্ষতিকর। নাউজুবিল্লাহ, এটা ক্ষতিকর। অন্যের হক নিজের সম্পদে রেখে দেওয়া এটা ক্ষতিকর, এটা কিন্তু তারা বোঝে না। সম্মানিত হাজিরিন, যাকাত শব্দের আরেকটি অর্থ হলো বারাকা তৈরি করা, সম্পদের মধ্যে বরকত নিয়ে আসে, সম্পদকে বাড়িয়ে দেয়, সম্পদকে বিপদ মুক্ত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুদ তোমার ঘরের মধ্যে প্রবেশ করে তোমার সম্পদকে ধ্বংস করার জন্য, সুদ তোমার ঘরের মধ্যে প্রবেশ করে তোমাকে নিঃশেষ করে ফেলার জন্য। অনেক গরিবেরা মনে করে এর মাধ্যমে লাভবান হওয়া যায়, কিন্তু যখন সে এর মধ্যে প্রবেশ করে তখন এই চক্রবৃদ্ধির হার থেকে সে আর কখনো বের হতে পারে না, তার দরিদ্রতা আস্তে আস্তে আরো বাড়তে থাকে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ধনী মানুষেরা, তোমাদের সম্পদ থেকে তোমরা যাকাত দিয়ে দাও, যাকাত তোমাদের সম্পদকে আরো বাড়িয়ে দেবে, দান তোমাদের সম্পদকে আরো বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে এটা হলো যাকাতের অর্থ। এখন পরিভাষায় যাকাত কাকে বলা হয়? পরিভাষায় যাকাত বলা হয় আকেল বালেক প্রাপ্তবয়স্ক মুসলমান নরনারী যদি মৌলিক সম্পদের অতিরিক্ত বর্ধনশীল সম্পদ যদি নেশাব পরিমাণ হয় এবং সেটির উপরে যদি এক বছর অতিক্রান্ত হয়, তার উপরে যাকাত দেওয়া ফরজ। তার উপরে যাকাত দেওয়া কি? আকেল বালেক প্রাপ্তবয়স্ক মুসলমান নরনারী যদি মৌলিক সম্পদের অতিরিক্ত বর্ধনশীল সম্পদ নেশাব পরিমাণ হয় এবং সেটির উপরে যদি এক বছর অতিক্রান্ত হয়, তাহলে তার উপরে যাকাত দেওয়া কি ফরজ। জোরে বলেন, তার উপরে যাকাত দেওয়া কি ফরজ। এখানে এই যে সংজ্ঞাটি বললাম, এই সংজ্ঞাই হলো যাকাতের শর্ত। এর মধ্যে অন্যতম একটি শর্ত হলো কি? মুসলমান হওয়া। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিশর অথবা ইয়ামেনের গভর্নর নিযুক্ত করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তাদেরকে কালেমার দাওয়াত দেবে। এরা যখন কালেমা গ্রহণ করবে, এরপরে তাদেরকে বলবে, আল্লাহ তোমাদের উপরে খমসু সালাওয়াতিন, পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছে। এরা যখন পাঁচ ওয়াক্ত নামাজকে মেনে নেবে, তখন ফাআলিমহুম, তাদেরকে তুমি জানিয়ে দেবে, আন্নাল্লাহ ইফতারাদা আলাইকুম সাদাকাতাল ফিত্রি যাকাতাল ফিত্রি, আল্লাহ তোমাদের সম্পদের উপরে যাকাতকে ফরজ করেছে, তোমরা তোমাদের সম্পদের যাকাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আদেশ দিলেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের সময় নির্ধারণ করে দিলেন এক বছর। কয় বছর? এই এক বছর কেন করলেন? যদি এর কম করত তাহলে দুনিয়ার মানুষেরা আদায় করতে পারত না, আবার যদি এর বেশি করত তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইমরানের তেরো নম্বর আয়াতের মধ্যে মেবি বলেছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা। আল্লাহ বলেন, মানুষের জন্য কয়েকটি বস্তুকে পৃথিবীতে প্রিয় ভাজন করে দেওয়া হয়েছে। এর মধ্যে এক নাম্বার হলো স্ত্রী, দুই নাম্বার ছেলে সন্তান, তিন নাম্বার হলো ধন সম্পদ। এটা মানুষের হাতে যত থাকে তত মহব্বত তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই দেশে অনেক মানুষ দেখা যায় বহু সম্পদ করছে, কিন্তু নিজে কখনো খেয়ে যেতে পারে না। অনেকেই আছে এক টাকা নিজে কখনো খায় না, শুধু সম্পদ করেই যায়। এটা হলো একটা ব্যাধি, এটা হলো একটা নেশা, এটা হলো একটা কি নেশা। সম্মানিত উপস্থিতি, যদি এক বছরে বেশি করতাম তাহলে মানুষের প্রতি সম্পদের লোভ বেড়ে যেত, সম্পদকে পঞ্জীবিত হওয়ার আগ্রহ তৈরি হয়ে যেত, ধনী এবং দারিদ্র্যের মধ্যে দূরত্ব আরও তৈরি হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী এবং দরিদ্রের দূরত্ব দূর করার জন্যই আল্লাহ পাক ধনীদের উপরে এই যাকাতকে ফরজ করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো এক বছর আল্লাহ পাক কি করেছেন? নির্ধারণ করেছেন। এখন আমরা এই যাকাতটি দিয়ে থাকি কোন মাসে? রমাদানে। কোন মাসে দেই? রমজান মাসে। কেন দেই? এর কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতাকুম রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা রমজান মাসে খোলা থাকে। ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহিম, জাহান্নামের দরজা বন্ধ থাকে। ও সুফিদাতি শায়াতিন, শয়তানকে জিনজিরে আবদ্ধ করা হয়। অর্থাৎ সব জায়গা ভালো পরিবেশ বিরাজমান থাকে, সব জায়গা নেক আমলের পরিবেশ বিরাজমান থাকে, সব জায়গা দান সদকা করার পরিবেশ বিরাজমান থাকে। মানুষকে দেখবেন, মানুষ দেখা দেখি সব চাইতে ইন্টারেস্টেড হয় বেশি, শিক্ষার চাইতে দীক্ষা গ্রহণ করে বেশি। মানুষ যখন দেখা দেখি দেখে তখন মানুষের মধ্যে আগ্রহ তৈরি হয় কি হয় না? এই মাসে মানুষের দিলটা নরম থাকে, দানের প্রতি আগ্রহ তৈরি হয়, ব্যয়ের প্রতি আগ্রহ তৈরি হয়। এই মাসে দেখবেন মানুষ যতই গরিব হোক, সে তারপরও চেষ্টা করে যে আমার যদি কিছু টাকা জমানো থাকে ওই টাকাই আমি রমজান মাসে খরচ করে খাবো, তারপরও একটু ভালো ইফতারি করব, ভালো সেহরি খাবো, এটা চিন্তা করে কি করে না? এ জোরে বলেন, করে কি না? তাহলে এই মাসে মানুষ যেমন নিজের জন্য ব্যয় করার প্রতি আগ্রহ তৈরি হয়, আবার এই মাসেই মানুষের মধ্যে আল্লাহ পাক আল্লাহর রাস্তায় ব্যয় করার প্রতি আগ্রহ আল্লাহ তৈরি করে দেয়। জোরে বলেন, তৈরি করে দেয়। এবং এই মাসে দান করলে সওয়াব কম না বেশি? এ জোরে বলেন, কম না বেশি? আল্লাহ পাক বলেছেন ইলা সাবি মিয়াতি দুফিন, আল্লাহ বলেন আল্লাহ পাক যে কোনো নেক আমলের সওয়াব এক থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়, কিন্তু রমজান মাসের রোজার সওয়াব শুধু রোজার সওয়াব না, রোজার সাথে রিলেটেড যত ইবাদত আমরা এই মাসে করব সেই সমস্ত ইবাদতের সওয়াব যে আল্লাহ রোজা অবস্থায় কত দেবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে? এ জোরে বলেন, জানে এই জন্য কাবা শরীফের ইমাম সাহেব বলেছিলেন, রমজান মাসে তুমি প্রতিদিন এক টাকা হলেও আল্লাহর রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে তুমি দেখতে পাবে, তুমি বুঝতে পারবে তোমার আমল নামায় কি পরিমাণ সওয়াব জমা হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। তো সম্মানিত উপস্থিতি, তাহলে এক বছর নির্ধারণ করা হয়েছে। এখন যাকাত আদায় করলে কি প্রতিদান, যাকাত আদায় না করলে কি প্রতিদান? আল্লাহ পাক কোরআনের মধ্যে, রসুলের হাদিসের মধ্যে যাকাত আদায়ের প্রতিদানের চাইতে যাকাত আদায় না করার ব্যাপারে শাস্তির কথা বেশি বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল বাকারার মেবি দুইশো সাতান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা দুনিয়াতে ঈমান আনবে, আমলে সলেহা করবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রতিদান আল্লাহর কাছে রয়েছে, সীমাহীন প্রতিদান আল্লাহ তাদেরকে দান করবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কিয়ামতের ময়দানে তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল বাকারার অন্য আয়াতের মধ্যে বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আল্লাহ পাক ধানের শীষের সাথে উদাহরণ দিয়েছেন। তোমরা কি দেখো না, একটি ধানের গাছ থেকে ষাটটি শীষ হয়, সেই শীষের মধ্যে প্রত্যেকটা শীষে আবার একশোটা করে আল্লাহ পাক দানা দেয়। তাহলে দেখো, প্রত্যেকটা শীষে যদি একশো একশো করে দানা হয়, তাহলে ষাটটা শীষে কত হবে? সাতশোটা। আল্লাহ পাক শুধু এটাই দেবেন না, এর চাইতেও আরও বেশি বাড়ি বেশি বাড়িয়ে দেবেন যারা আল্লাহ রাস্তায় ব্যয় করবে। সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহ রাস্তায় কি করবে? ব্যয় করবে। এখন হাদিসের দিকে তাকান, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন মান ফাআলাহুন্না, সুনানে আবি দাউদের হাদিস, ফাকাদ তাইমা তামাল ঈমান, যেই ব্যক্তি দুনিয়ায় তিনটি কাজ করবে সেই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। সেই ব্যক্তি ঈমানের কি পাবে? স্বাদ পাবে। মান আবিদাল্লাহ ওয়াহদা, যেই ব্যক্তি এক আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ও আদ্দা যাকাত মালিহি তাইয়িবাতাম বিহা নাফসাহু, আর যেই ব্যক্তি তার সম্পদ থেকে গরিবের হক যাকাত আদায় করে দেবে, আল্লাহ তার সম্পদকে বাড়িয়ে দেবে, আল্লাহ তার সম্পদকে পবিত্র করে দেবে। সুবহানাল্লাহ। এটার মাধ্যমে আল্লাহ তাকে পবিত্র করে দেবে। এরপরে মাজমু জাওয়াইদের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, মান আদ্দা যাকাত মাল যাকাত মালিহি ফাকাদ যাহাবা আনহু শাররুহু শাররুহু, যেই ব্যক্তি তার সম্পদ থেকে যাকাত আদায় করে দেবে তার সম্পদকে আল্লাহ পাক বিপদ থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম বর্ণনা আছে, পের হাবিবের জামানায় কোনো একজন ইহুদি মহিলা মুসলমানদের পের হাবিবের এই বয়ান শোনার পরে আল্লাহ রাস্তায় ব্যয় করেছিল। পরে তিনি শুনতে পেলেন যে রাস্তায় তার সম্পদ ডাকাতের কবলে পড়েছে। তখন তিনি মনটা ক্ষুণ্ণ হয়ে গেল, আইরে আল্লাহ রাস্তায় ব্যয় করলে নাকি জাকাত সম্পদ বিপদ থেকে রক্ষা হয়, এখন থেকে আমার সম্পদ আরও বিপদে পড়ে গেল। সঠিক নিউজ তার কাছে পৌঁছায় নাই। পরে জানা গেল হ্যাঁ, ডাকাত ঠিকই পড়েছিল সামনের কাফেলায়, তার কাফেলা আগেই বুঝতে পেরে উট সেখানে বসে যায়, উট সামনে আর আগায় না, কারণ উট বুঝতে পেরেছে সামনে কি বিপদ। এরপরে যখন এই ডাকাতির ঝামেলা শেষ, তার কাফেলা সত্তরটি উট তার সম্পদ নিয়ে বাড়িতে ফিরে আসে। তখন তিনি বুঝতে পারলেন এটাই মহাসত্য, যাকাত মানুষের সম্পদ থেকে বিপদ দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এরকমভাবে বহু হাদিসে সম্পদ যাকাত আদায়ের প্রতিদান, দান সদকার প্রতিদানের কথা আল্লাহ পাক আল্লাহ রাসূল বলেছেন। এখন যাকাত আদায় না করার কি শাস্তি? আল্লাহ পাক এই যে সূরা তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, যারা সম্পদকে পঞ্জীভূত করে গচ্ছিত করে রাখে, এটা তারা আল্লাহ রাস্তায় ব্যয় করে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আযাবের সুসংবাদ দিয়ে দাও। নাউজুবিল্লাহ। আযাবের তো সুসংবাদ হয় না, আযাবের কি হয়? দুঃসংবাদ। আমরা যখন আমাদের সন্তানদেরকে মেরে বলি মজা দেখাবো, এই কথা বলি না? কেন বলি? মজা দেখানো উদ্দেশ্য না, তোমাকে কঠিন শাস্তি দেব। আল্লাহ বলছেন সুসংবাদ না, তোমার জন্য ভয়ঙ্কর কঠিন পরিস্থিতির সামনে বিরাজমান আছে। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ পাক এই যে আয়াতের মধ্যে বললেন, এরপরে আল্লাহ পাক বলেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যারা দুনিয়াতে কৃপণতা প্রদর্শন করবে, সম্পদকে পঞ্জীভূত করে রাখবে, কিয়ামতের ময়দানে জাহান্নামের বেড়ি তৈরি করে এই জাহান্নামের বেড়ি তাদের গলায় পরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এমনকি হাদিস আল্লাহ রাসূল বলেছেন যে কবরের মধ্যে ভয়ঙ্কর বিষাক্ত সাপ তাদেরকে দংশন করবে, শুধু একটাই কারণ, দুনিয়াতে যাকাত না দেওয়ার কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিউজ যাকাতি ইয়াউমাল কিয়ামাতি ফিন্নার। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে যারা যাকাত দেবে না, গরিবের হক আদায় করবে না, কিয়ামতের ময়দানে তারা জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে তারা জাহান্নামী হয়ে যাবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আম্মা আউয়ালু সালাসাতুন ইয়াদখুলুনান নার, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষেরা জাহান্নামে যাবে। এর মধ্যে এক নাম্বার হলো আমিরুন মুসাল্লিতুন যু সারওয়াতিন মিন মাল, ওই ধনী মানুষ, যেই ধনী মানুষ দুনিয়ার মধ্যে মানুষ, ওই বাদশা যেই বাদশা দুনিয়ায় মানুষের উপরে জুলুম করত, অত্যাচার করত, নির্যাতন করত, মানুষকে কষ্ট দিত, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জাহান্নামে যাবে। দুই নাম্বার হলো যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছে, সম্পদের হক যে আদায় করবে না, ওয়াযু সারওয়াতিন মিন মাল লা ইউআদ্দি হাক্কাল্লাহি মিন মালিহি, তার সম্পদের মধ্যে গরিবের যে হক যেই ব্যক্তি আদায় করবে না, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। আর তিন নাম্বার ফাকিরুন ফাজুর, আর কিয়ামত কিয়ামতের ময়দানে আর একজন ব্যক্তি জাহান্নামে যাবে যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে যদিও গরিব ছিল কিন্তু ভালো পথ অবলম্বন করে নাই, অসৎ পথে চলেছে, খারাপ পথে চলেছে, গাঞ্জা মদ খেয়ে বেড়াইছে। আছে না এরকম অনেক গরিব আছে না? বেশি টাকা কামায় না, পরিবারের সংসারে টাকা দেয় না, বোর খোঁজখবর নেয় না, ছেলে সন্তানের খোঁজখবর নেয় না, যা কামায় সব গাঞ্জা মদ খেয়ে শেষ করে। এরকম আছে কি না? আর কিছু আছে মাদকের ব্যবসা করে। একটা জাতি ধ্বংস হয় তিনটা জিনিসের দ্বারা। কয়টা জিনিস? এক হলো সুদ, এক হলো কি, দুই নম্বর হলো অশ্লীলতা, বেহায়াপনা, আর তিন নম্বর হলো মাদক। তিন নম্বর হলো কি? একটা জাতিকে ধ্বংস করার জন্য মাদক ছড়িয়ে দাও, ও জাতি ধ্বংস হয়ে যাবে। এই চনপাড়া আগে কি অবস্থা ছিল, এখন আলহামদুলিল্লাহ কিছুটা হলেও মুক্ত। কিন্তু মুক্ত আছে বলে কি আপনি ঘুমিয়ে থাকবেন? এই জোরে বলেন, মুক্ত আছে বলে কি শুধু আপনি এক দলের উপরে ছেড়ে দেবেন? এ দায়িত্ব আপনার, আমার, সবার। খালি কয় হুজুর আপনি বলেন, না আমি বলবো, আপনি বলবেন না।
আপনার ঘরের পিছনে মাদক ব্যবসা হয়, আপনি বলতে পারেন না? বললে কি সমস্যা? মরে যাবেন, মরলে কি সমস্যা? হাদিস আল্লাহ রাসূল বলেছেন, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে হক কথা বলে আপনি মারা গেলে শহীদের মর্যাদা পাবেন। আপনি হাদিস পড়েন নাই? চিরকালকে আপনি দুনিয়া থাকতে পারবেন, মৃত্যু তো আপনার আসবেই, কিন্তু কল্যাণের মৃত্যু চান আল্লাহর কাছে। সবাই খালি ভালো চায়, মাদক মুক্ত চাই, মাদক মুক্ত চাই, কিন্তু মাদক মুক্ত করার জন্য আপনার পদক্ষেপ কি? আজকে দেখা গেল যে কোনো দলই সামনে আগালো, বলবেন যে হুজুর মাদকের মিছিল করলে এ করলে দাম বেড়ে যাবে, বাড়ুক, আরো বাড়ুক, আমার কথা লাখ টাকা হোক, সমস্যা কি, দাম আরো বাড়ুক। যখন মানুষের মধ্যে সচেতনতা তৈরি হবে, চব্বিশের গণবিপ্লবে যেই মাইর হয়েছে চনপাড়া ওই মাইর দিতে হবে, যেখানে মাদক পাওয়া যাবে পিটাইয়া দূরে ফেলতে হবে। আর মাদকের ব্যবসায়ীরা এই এলাকায় ঢোকে কিভাবে সেটাও দেখতে হবে। কেন ঢুকবে তারা? পনেরো ষোলো বছর পাপের রাজ্য তৈরি করছে, মাদকের স্বর্গরাজ্য তৈরি করছে, সেই ব্যক্তিগুলো মানুষের উপরে জুলুম করছে, সেই ব্যক্তিগুলো আবার এই জনপদে কিভাবে ঢোকে এটাও দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দলের যারা দায়িত্বশীল তাদেরও দায়িত্ব মাদক মুক্ত করা, আমরা আলেমরা যারা আছে আমাদেরও দায়িত্ব হক কথা বলা, আপনারা সাধারণ জনগণ যারা আছেন আপনাদেরও দায়িত্ব রুখে দেওয়া। আপনার ঘরের পিছনে আপনি একটা ভালো কথা বলতে পারেন না, এখানে মাদকের ব্যবসা কেন হবে, তুই অন্য জায়গা না, আমার ঘরের পিছনে এই অন্যায় হবে, এই কথা আপনাকে বলতে হবে, এই কথা আপনাকে বলতে হবে। হক কথা বলবেন না, খালি মানুষের উপরে দোহাই দেবেন। আগে নিজেও অন্যায়ের প্রতিবাদ করা শুরু করেন না। আপনি যখন দাঁড়াবেন আপনার দেখা থেকে আরো দশজন দাঁড়াবে। আমি কোনো দলকে উদ্দেশ্য করে বলি না, জুলুম যেই করুক তার বিরুদ্ধে। চব্বিশের গণবিপ্লবে রাত এগারোটার আগ পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ পরে কথা বলছি, রাত এগারোটার আগ বেলা এগারোটার আগ পর্যন্ত দুনিয়ার মানুষ কিছু মনে করে না, মনে করছিল? কিন্তু এগুলা করছে কে? আল্লাহ। এগুলা করছে কে? আমরা নিজেদেরকে তো নিতে চাই না, কারণ জালেমদের জুলুম একসময় শেষ হয়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর আমি নিজেও যদি জালেম হই, আমার বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে। জালেম যেই হোক, যে ব্যক্তি হোক, যে দলই হোক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাদকের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। মাদককে আর এখানে বাড়তে দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, যাই হোক, তা আল্লাহ রাসূল বলেন এই তিন শ্রেণীর মানুষেরা কিয়ামতে সর্বপ্রথম জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মেরাজে গেলেন, যারা যাকাত দেয় না তাদের কঠিন শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে ধনী মানুষেরা যখন তাদের গরিবের হক যাকাত ঠিক মতো দেবে না, পৃথিবীতে তখন তিনটা আযাব চেপে আসবে। এর মধ্যে এক নম্বর হলো দুর্ভিক্ষ চেপে আসবে।